এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আপনাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করব। আর এই ভিডিওটাতে আমি আজকে শেয়ার করব আমার আম্মু কিভাবে কাচ্চি রান্না করেছে। আমার আম্মু এই কাচ্চি বিরিয়ানিটা, কাচ্চি বিরিয়ানির যে মশলাগুলো আছে ওই কাচ্চি বিরিয়ানি মশলাগুলো দিয়েই করেছিল। আর এটা ছিল খাসির কাচ্চি বিরিয়ানি। তো আমি বাসা থেকে আসার আগে আমার আম্মু খাসিগুলোকে মেরিনেট করে ফেলেছিল, তাই আমি মেরিনেট করার ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি, তবে আমি রেসিপিটা শেয়ার করতেছি। এখানে আমার আম্মু কতটুকু খাসি নিয়েছে আমি ঠিক বলতে পারি না, তবে এখানে খাসিগুলোর মধ্যে এক প্যাকেট কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছিল। এরপর কিছুটা রসুন, আদা এবং পেঁয়াজ বাটা দিয়েছিল পরিমাণ মতো, যতটুকু প্রয়োজন ছিল। কাচ্চিতে স্মোকি ফ্লেভার আনার জন্য একটা বাটিতে আগুন ধরিয়ে এরপর হাঁড়ির ভিতর রেখে দিয়েছিল ঢাকনা দিয়ে, যাতে কাচ্চির মধ্যে একটা স্মোকি সুন্দর ফ্লেভার আসে। কাচ্চি বিরিয়ানিতে দেওয়ার জন্য এখানে আলু আর বেরেস্তা ফ্রাই করে রেখেছিল। আমরা কাচ্চি রান্নার মূল স্টেপে চলে যাচ্ছি। এখানে আমার আম্মু কাচ্চি বিরিয়ানির যে মাংসগুলো মেরিনেট করে রেখেছিল ওই মাংসগুলো নিয়েছে, আর এখানে একে একে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিবে। প্রথমে আমার আম্মু আলুগুলাকে একে একে করে ভালোভাবে বিছিয়ে দিচ্ছিল। আমার আম্মুর হাতের কাচ্চি বিরিয়ানি রান্না অনেক বেশি ভালো হয়। আসলে আমি কাচ্চি বিরিয়ানি তেমন একটা ভালো করে রান্না করতে পারি না, তবে আমার আম্মুর কাচ্চি বিরিয়ানি রান্না করলে কিন্তু অনেক বেশি স্বাদ হয় এবং অথেন্টিক একটা ফ্লেভার আসে। আলুগুলো দেওয়ার পর এখানে আমার আম্মু কাঁচামরিচ দিচ্ছিল, যেহেতু আমাদের বাসায় কাঁচামরিচ ছিল না, তাই ফ্রিজে যে কাঁচামরিচগুলো ছিল ওই কাঁচামরিচগুলোই আমার আম্মু এখানে ব্যবহার করেছে। এরপর এখানে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছিল, এরপর আলু বুকরাগুলো একে একে দিয়ে দিবে। মানে প্রত্যেকটা উপকরণ আমার আম্মু step by step দিচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আলু বুকরাগুলো দেওয়ার পর আমার আম্মু কিশমিশ দিয়েছিল এখানে। কিশমিশ দেওয়ার পর যে চীনা বাদামগুলো আছে ওখান থেকে কিছুটা চীনা বাদাম ভেজে রেখেছিল, ওই চীনা বাদামগুলো দিয়ে দিচ্ছে। পর আমার আম্মু এখানে মাওয়া দিয়ে দিয়েছিল। মাওয়া দেওয়ার পর এখানে ভাতগুলা আমার আম্মু আগে থেকে সিদ্ধ করে রেখেছিল। সিদ্ধ ভাতগুলা, যে কাঁচা মাংসগুলা ছিল, ছাগলের মাংস, যেগুলো আমি এতক্ষণ আপনাদেরকে দেখাইছিলাম প্রসেসগুলো, ওখানের উপর ভাত সবগুলো দিয়ে দিয়েছে, যেটা আমি দেখাতে পারিনি আপনাদেরকে, সে ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছিল। এরপর আমার আম্মু ভাতের উপর চীনা বাদাম এবং কিশমিশ দিয়ে দিয়েছিল। তারপর দুধের সাথে মিক্স করে রেখেছিল ঘি, দুধের আর ঘিয়ের মিশ্রণটা আমার আম্মু এখানে দিয়ে দিয়েছে। আর এখানে দিয়ে দিয়েছে দুধের সাথে কিছুটা ফুড কালার মিক্স করে রেখেছিল, ওই ফুড কালারগুলো দিয়ে দিয়েছে। ফুড কালারগুলো দেওয়ার পরে আমার আন্টি বলতেছে যে এখানে ফুড কালার এরকম করে দিলে কালার আসবে না, তাই তারা আলাদা করে আবার ফুড কালার দিচ্ছিল এবং যে কেওড়া জল ছিল, কেওড়া জল আর গোলাপ জল ছিল, ওগুলা এখানে দিয়ে দিচ্ছিল। আসলে কাচ্চি রান্না করা যে এত বেশি ঝামেলা আমি আগে জানতাম না, আমি এর আগে কখনো কাচ্চি রান্না করি নাই, তাই আমি বলতে পারি না। আমার আম্মুর এই কাচ্চি রান্নাটা করার পর আমি তো নিজেই বলতেছিলাম যে বাবা, আমি আর কখনো নিজে কাচ্চি বিরিয়ানি রান্না করব না, আমার আম্মু রান্না করলে খাবো, কারণ এত কষ্ট করে আমার পক্ষে তো কাচ্চি বিরিয়ানি রান্না করা কখনোই সম্ভব না। আর এখানে আমার আম্মু পেঁয়াজ বেরেস্তা এবং মাওয়া যেগুলো বাকি ছিল ওই সবগুলা মাওয়া এবং পেঁয়াজ বেরেস্তা আমার আম্মু দিয়ে দিচ্ছে। আর এখানে আম্মু আর খালামণি দুজনেই কাজ করতেছিল। তারা দুজন অনেক কথা বলতেছিল, অনেক প্ল্যানিং করতেছিল যে আটাগুলা কিভাবে এখানে জোড়া লাগাবে আর কিভাবে করলে ভালো করে এগুলা একটার সাথে একটা জোড়া লেগে যাবে। আমার কাজ হচ্ছে কাজের ফাঁকি দিয়ে শুধু ভিডিও করা। আমি ওদের কাজগুলো ভিডিও করতেছিলাম। আসলে সবাই মিলে একসাথে কাজ করলে কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায় আর অনেক বেশি মজা হয়। যেহেতু বাসায় অনেক বেশি মেহমান আসছিল, তাই এই কাচ্চি বিরিয়ানিটা আসলে রান্না করা, যেহেতু আন্টিরা বাসায় বেড়াতে এসেছিল, তাই এই কাচ্চি বিরিয়ানিগুলো রান্না করা হয়েছিল। তবে ঢাকনার মুখটা ভালোভাবে বন্ধ করে দিয়ে কাচ্চিটা চুলার উপর তুলে দিয়েছিল। দেখতে পারতেছেন, এখন আমি চুলার উপর থেকে ভিডিও করতেছি। এরপর কাচ্চি বিরিয়ানিটা আমার মনে হয় 1 ঘন্টা 40 মিনিট রাখার পরে এই কাচ্চি বিরিয়ানিটা রেডি হয়ে গিয়েছে। তো দেখতে পারতেছেন, আমার আম্মুর হাতের কাচ্চি বিরিয়ানি রান্না করা শেষ। তো আমার আম্মুর এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।